একসময় বাংলাদেশকে না চিনলেও এখন বাংলাদেশের সব খবরাখবরই রাখেন আর্জেন্টিনার তারকা থেকে জনগণও। কয়েক বছর আগে স্বয়ং আর্জেন্টিনার জাদুকর লিওনেল মেসিও এসেছিলেন বাংলাদেশে। বাংলাদেশে তার ভক্ত সমর্থকদের কল্যাণে আর্জেন্টিনার মাটিতেও এখন চিরচেনা চিরসবুজ বাংলাদেশ। বাংলাদেশের নানা বিষয় এমনকি খেলাধুলাতেও সমর্থন দিচ্ছে তারা। সম্প্রতি ঘটে যাওয়া ধানমন্ডি ৩২ নম্বর ভাঙা নিয়ে মুখ খুলেছেন আর্জেন্টাইন কিংবদন্তি লিওনেল মেসি। এমন খবর প্রকাশ করেছে কয়েকটি মিডিয়া। সেখানে বলা হয়েছে, ধানমন্ডি ৩২ নম্বর ভাঙা নিয়ে মেসি একটি স্ট্যাটাস দিয়েছেন। সেখানে তিনি বলেছেন, এমনটা উচিত হয়নি, এটা বাংলাদেশের স্বাধীনতা ও কৃতিত্বের প্রতীক, যা বাংলাদেশের গৌরবময় যুদ্ধের কথা স্মরণ করায়। তবে এমন দাবিটি সত্য কিনা তা যাচাই বাছাই করতে নেমেছিল কয়েকটি স্ক্যানার টিম। অবশেষে তাদের মধ্যে মেসির নামে যে স্ট্যাটাসটি ঘুরে বেড়াচ্ছে তা সম্পূর্ণ ভিত্তিহীন।